গুটি গুটি পায়ে দশ বছর পূরণ। সমাজের সর্বস্তরের নানান খবরাখবর পরিবেশনের মাধ্যমে পথ চলা শুরু হয় সোজা কথা পত্রিকার। বর্তমানে সোজা কথা পত্রিকা ও ডিজিটাল প্ল্যাটফর্ম গ্রাম থেকে শহর নির্ভীক খবরাখবর পরিবেশনের অঙ্গীকার নিয়ে এগিয়ে চলেছে। সোজা কথা পত্রিকার দশমতম বর্ষপূর্তি উপলক্ষে গুণীজন সংবর্ধনা ও নারী সংবর্ধনার আয়োজন গলসিতে। বৃহস্পতিবার বিকেলে পূর্ব বর্ধমানের গলসির গোহগ্রামে ভগবতী মাতা মেলা প্রাঙ্গণে এই মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাজের সর্বস্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সম্বর্ধিত করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বর্ধমান সারদা মিশনের মহারাজ, ইতিহাসবিদ, সাহিত্যবিদ, কবি, বাউল শিল্পী, কৃষক সম্মান, শিক্ষক, সংবাদ মাধ্যমের কর্মী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকলকেই সোজা কথা সংবাদ পত্রিকার তরফে সম্বর্ধিত করা হয়। শতাধিক মহিলাদের উপহার দ্বারা নারী সম্মানে সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানকে আকর্ষণীয় করতে অভিনব চিন্তাভাবনা গ্রহণ করা হয়। সেলফি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সফলদের সম্বর্ধিত করা হয়। দামোদরের তীরবর্তী গ্রামে মনোরম ও শান্ত পরিবেশের অনুষ্ঠান মঞ্চ থেকে সংবর্ধিত হয়ে খুশি সকলেই। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ সোজা কথা পত্রিকার শ্রীবৃদ্ধি কামনা করেন। এদিনের অনুষ্ঠান থেকে সোজা কথা পত্রিকার কর্ণধার পরিতোষ শীল বলেন, সোজা কথা স্পষ্টভাবে মানুষের প্রতি দায়বদ্ধতা স্বীকার করে নির্ভীকভাবে সংবাদ পরিবেশন করাই মূল লক্ষ্য সোজা কথা পত্রিকা ও ডিজিটাল মাধ্যমের। আগামী দিনেও সকলের সহযোগিতায় এইভাবেই এগিয়ে চলার অঙ্গীকারবদ্ধ সোজা কথা পত্রিকা।
খুব ভালো লেগেছে। আর সোজা কথা একটা সংবাদ মাধ্যম, এটা সবার মাধ্যমে মানে সোজা খবরগুলো আমরা পাই এবং ছোটোখাটো যে কোনো জিনিসই আমরা মানে এর মাধ্যমে আমরা পাচ্ছি।
আমাদের এই এলাকার বিশিষ্ট চিকিৎসক মাননীয় ডাক্তার সনাতন ঘোষকে আমরা সম্মাননা জ্ঞাপন করতে চাই। ওনার প্রতিনিধি হিসেবে এই সম্মাননা আমরা তুলে দেব তার ভাই গৌরহরি ঘোষ মহাশয়কে।
আর এটা আমরা চাই যে এই সোজা কথা পত্রিকাটা আরও এগিয়ে যাক। আর এটা তো একটা সাধারণ প্রতিযোগিতা, কিছু একটা হতে পারে, ভালো লাগছে।
মাননীয় গৌরহরি ঘোষ, আপনি মঞ্চে আসবেন।
আর হ্যাঁ, আমি ভালোই লাগছে।
আপনি আপনি সম্বর্ধিত হয়েছেন, কেমন
আমি এটা প্রথম আমি এটা প্রথম তুলেছি, আর এটা দ্বিতীয় বছর হচ্ছে, প্রথম বছর হয়েছিল, আমি দিইনি ইচ্ছা করে, এই বছর ইচ্ছে হলো, আর বছর মানে সবাই ভালো বলেছে, ভালো লাগলো।
মঞ্চে আসতে বলছি সন্ধ্যারানী মণ্ডল, বরুণী ক্ষেত্রপাল, মীরা ক্ষেত্রপাল, লক্ষ্মী ক্ষেত্রপাল, ইরা মণ্ডল, ভানী পরমাণিক, কাকলি মণ্ডল, রসবতী ঘোষ, মায়াবতী ঘোষ,
আপনার নামটা?
আমার নাম নুপুর কীর্তনিয়া, আমি সপ্তম স্থান অধিকার করেছি।
অঞ্জনা ঘোষ, মীরা হাজরা, ইন্দ্রাণী চক্রবর্তী।
এই প্রোগ্রাম ভবিষ্যতে কিভাবে চলবে বা কিভাবে চললে আপনাদের ভালো লাগবে, কি মেসেজ দেবেন?
প্রথমেই বলি, আমি সোজা কথা পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই এই সেলফি প্রতিযোগিতা করে দেওয়ার জন্য। আমরা সাধারণত গ্রামের গৃহবধূ, বেশি বাইরে যেতেও পারি না।
কৃষ্ণা আকুড়ে,
এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু পরিচিত হই।
কৃষ্ণা আকুড়ের পর
সবাই আমাদের এই সোজা কথার পেজটিকে লক্ষ্য করেন, তারা লাইক কমেন্টের মাধ্যমে পেজটিকে জানতে পারছেন যে এটি এগিয়ে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাই।
বন্দনা আকুড়ে, কৃষ্ণার পর বন্দনা, বন্দনা
আমার এটা দ্বিতীয় মানে দ্বিতীয় বছরের পুরস্কার।
যদি এসে থাকো পরে নাম বলে নিয়ে যাবে।
আমি প্রথম বছরেও পুরস্কার পেয়েছি, এবছরও আমি সেকেন্ড হয়েছি, আগের বছরেও আমি সেকেন্ড হয়েছিলাম।
অনিমা আকুড়ে, অনিমা আছে?
আরও চেষ্টা করব ভালো করার। আর আমি চাই এটি প্রতি বছর যেন হয়, এটা আমার মানে খুব একান্তভাবে ইচ্ছা।
এই সেলফি প্রতিযোগিতায় অংশগ্রহণ করার চিন্তা ভাবনাটা আপনার মাথায় এলো কি করে?
তারপরে হ্যাঁ, আমার সেলফি, আমি এমনি সেলফি তুলতে ভালোবাসি, আর আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেও ভালোবাসি। ছবি আমার প্রচণ্ড প্রিয়, যার জন্য এটা আমার কাছে খুবই দামি।
একান্ন জনের মধ্যে সেকেন্ড হয়ে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ আনন্দিত। পুরস্কার পেতে ধরুন সবার ভালো লাগে, তার মধ্যে এরকম স্টেজে উঠে পুরস্কার, আমরা তো সব সময় বাইরে বেরোতে পারি না, যে কারণে এখানে আমার এই গ্রামের অনুষ্ঠানে পুরস্কার পেতে আমার ভীষণ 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 আনন্দিত আমি, আমার খুব ভালো লেগেছে।
সোশ্যাল মিডিয়ায় ছবি ছাড়া অনেক কমেন্ট শুনতে হয়।
বিভিন্ন জায়গায় পৌঁছায়, বিভিন্ন ধরনের খবর তোলে, বিভিন্ন জায়গায় তারা অপমানিত লাঞ্ছিত হয়। আজকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে শিক্ষক থেকে শুরু করে সাংবাদিকদের সম্মানিত করা হলো, কি বলবেন এই সাংবাদিকদের?
সবাইকে দেখা হবে, যেমন নাম বলছি পরপর আসুন, তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে। আমার নামগুলো বলছি: ফুলবালা বাগদি, জ্যোৎস্নাজম দাস, সপ্তমী পালক, পঞ্চমী রায়, নয়নতারা হাজারি, কুসুম হাজারি, সরস্বতী ভট্ট, নমিতা ভট্ট, সেবাদাসী বিশ্বাস, গীতারানী মণ্ডল।
হ্যাঁ, ডেফিনেটলি একটা ভালো উদ্যোগ, কারণ এই ভগবতী পুজো উপলক্ষে এই মঞ্চে আমরা দেখলাম যে স্থানীয় সমস্ত সম্প্রদায়ের সমস্ত স্তরের মানুষদেরকে সম্বর্ধনা দেওয়া হলো। যেমন শিক্ষকদেরকে সম্বর্ধিত করা হলো, ঠিক একইভাবে কৃষিজীবী কৃষকদেরকে সম্বর্ধিত করা হলো, নারী সম্মাননা প্রদান করা হলো। এবং আর একটা বড় দিক সেটা হচ্ছে গণতন্ত্রের যে ফোর্থ পিলার, অর্থাৎ আমাদের যে সংবাদ মাধ্যম, তার যে কর্মীরা আছেন, সাংবাদিকরা, তাদেরকে সম্বর্ধিত করা হলো। নিঃসন্দেহে এটা একটা বড় দিক, ভালো দিক যে সাংবাদিকদেরকে সম্বর্ধিত করা হচ্ছে। তারা সব সময় ক্যামেরার পিছন দিকেই থাকেন, কিন্তু সমাজের একটা গঠনমূলক কাজে তাদের ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ এবং লক্ষণীয়।
ফুলবালা বাগদি হাতে তুলে দিচ্ছেন আমাদের বিশিষ্ট শিক্ষক মাননীয় সুজিত বসু মহাশয়।
তারা সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্যে যে ভূমিকা পালন করা দরকার সেটা করছে। কিছু ক্ষেত্রে হয়তো একটু ত্রুটি থেকে যাচ্ছে, কিন্তু বেশিরভাগ সাংবাদিক সেই দায়িত্ব অত্যন্ত যত্ন সহকারে পালন করছেন।
সোজা কথা যে পত্রিকা, তার জন্য আপনার কি বার্তা থাকবে বা আপনার কি?
সোজা কথা, দশ বছর ধরে এই সংবাদ পরিবেশনার কাজে যুক্ত আছে, তারা দশ বছর পূর্তি আজকে পালন করছে। তাদের জন্যে আগাম শুভেচ্ছা রইল। আরও বহু বছর এই অঞ্চলের খবর, এই জেলার খবর এবং রাজ্যের খবর সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছে দেখ, এই কামনা, এই ইচ্ছা রাখবো। তাদেরকে আগামা শুভেচ্ছা রইল, তারা আরও এগিয়ে যাক এই আশা।
আচ্ছা, অঙ্কিতা দত্ত, যিনি শিল্প প্রতিযোগিতায়
আমি এমদাদুল হক মল্লিক, প্রধান শিক্ষক, মিঠাপুর শ্রী দুর্গা হাই স্কুল।
স্থান অর্জন করেছেন, তাকে আমরা মঞ্চে ডাকছি। আমরা নারী সম্মাননা জ্ঞাপন করলাম।
এই ধরনের প্রোগ্রাম বলতে আমি একটু সামনে পেছনের কথা বলি। সোজা কথা পত্রিকার আমার দশম বর্ষ পূর্তি, এটা আগেও অন্য জায়গাও করতে পারতাম। এই মেলাটাকে আনা হচ্ছে চিরাচরিত প্রথা মেলে যেই গাজন হয়, এই গাজনের প্রসারটা মিডিয়ার জগৎকে এখানে আনার অর্থ হচ্ছে মায়ের মহিমাটাকে রাজ্য তথা জেলা এবং জেলার বাইরে যাতে এই মায়ের প্রভাব মহিমা, এই যে এত সুন্দর একটা গাজন হয় তার বিস্তার প্রসার, মায়ের মহিমাটাকে প্রচার করার উদ্দেশ্যে, তার সঙ্গে সঙ্গে সামাজিক দায়বদ্ধতা আমাদের মিডিয়া পার্সন সাংবাদিকরা যথেষ্ট কাজ করেন, সারা দিন রাত করেন, তাদেরকে সংবর্ধনা কিন্তু আমরা দিতে পারি না।
মাননীয় ইমদাদুল হক মল্লিক মহাশয় এই সম্মাননা তুলে দিচ্ছেন। প্রত্যেকের কাছে অনুরোধ, যে ডান দিকে যে আছে এই ডান দিকে যেন
কিন্তু আমি মিডিয়ার হয়ে, সাংবাদিক জগতের হয়ে, আমার সাংবাদিক ভাইয়েরা এখানে যারা আপনারা খবর আজকে করছেন, তারা প্রতিদিনই সূর্য উদয় থেকে সূর্য অস্ত, এমনকি রাতেও আপনাদের খবর সম্প্রচারণ করতে হয়, সেই জন্য আপনাদের আজকে সংবর্ধনা করতে পেরে আমি খুব গর্বিত বলে মনে করছি।
কি কি করলেন আজকে?
আজকে সেই সঙ্গে আমাদের এখানকার ভূমিপুত্র বিশ্বজিৎ বিশ্বজিৎ মণ্ডল একজন এই প্রত্যন্ত গ্রাম থেকে তিনি আজকে বিজ্ঞানী হয়েছেন, তাকেও সংবর্ধনা যেমন করেছি, যেমন শিক্ষক সমাজ, জাতির শিক্ষা, যেমন ছাত্র তৈরির কাণ্ডারি, তাদেরকেও সংবর্ধনা করেছি। তার সঙ্গে সঙ্গে আমার এলাকায় মাদের একটা সম্মাননা, যেটা নারী বৎস দিয়ে আমরা সম্মাননা করেছি, সংবর্ধনা যেটা বলতে পারেন, সেই সংবর্ধনা করলাম। মায়েদের কাছে মা শক্তি হচ্ছে সবথেকে বড় শক্তি, মাতৃশক্তিকে জাগ্রত করার জন্যই আজকে আমাদের এই উদ্দেশ্য। আজকে একশো জন মাকে আমরা সংবর্ধনা করবো আজকে।
আগা- আগামী দিনে কি লক্ষ্য রয়েছে সোজা কথা নিউজের?
আগামী দিন আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের ভালোবাসা পেলে আরও উন্নত অনুষ্ঠান বা উন্নত কালচার প্রোগ্রাম করব এই আশা রাখছি। সমাজে যেন আরও উন্নয়নের কাজ আমার সঙ্গে সঙ্গে আমার বন্ধু সম যারা রয়েছেন, আপনারা আমার সঙ্গে হাতে হাত মিলিয়ে যেভাবে আজকে সহযোগিতা করছেন, এই সহযোগিতা পেলে আরও ভালো কাজ করবো বলে আশা রাখছি।
নাম পরিচয়?
আমার নাম পরিতোষ শীল, সোজা কথা পত্রিকার সম্পাদক।
দাদা, আপনি বয়োজ্যেষ্ঠ সাংবাদিকদের নিচে কেন বসিয়ে রেখেছিলেন?
পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের রিপোর্ট।